আপনি যদি বান্দরবন ট্যুরে যেতে চান তাহলে অবশ্য অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমিও আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালোবাসি। তো আজকে আমি শেয়ার করতে যাচ্ছি, আপনারা যদি দুই দিন সময় নিয়ে বান্দরবন ট্যুরে যেতে চান তাহলে আপনাদের কীরকম খরচ হতে পারে, কোথায় থাকবেন, খাবেন, সেই বিষয়টা নিয়েই। তো আমি বান্দরবন গিয়েছিলাম এই হোটেল নাইট হ্যাভেনে। এটা বান্দরবনের তিন চার কিলোমিটার আগে। এখানে আপনার নন এসি রুমের ভাড়া ছিল পনেরোশো টাকা এবং এসি রুমের ভাড়া ছিল আড়াই হাজার থেকে তিন হাজার, এরকম উপরে আপনারা অনেক পেয়ে যাবেন রুম। এছাড়াও আপনি চাইলে আশেপাশে আরও অন্যান্য হোটেলে খুঁজে দেখতে পারেন, এর থেকে কমে বা বেশিতে আপনি পেয়ে যাবেন। তো এখানে গিয়েই আমি সর্বপ্রথম যে জায়গাটা যাই সেটা হচ্ছে গোল্ডেন বুদ্ধা টেম্পল। এবং এখানে আমার সর্বপ্রথম যাওয়ার কারণ হচ্ছে বান্দরবন শহর থেকে এই গোল্ডেন বুদ্ধা টেম্পলটাই সব থেকে কাছে হওয়ার কারণে আমি সর্বপ্রথম এখানে যাই। এবং এই টেম্পল বলেন বা বৌদ্ধ মন্দির বলেন, এই জায়গাটায় আসলে আর্কিটেকচাররা তাদের সমস্ত মনের মাধুর্য মিশিয়ে হয়তোবা কাজ করেছে। এটা আসলে না গেলে আপনারা বুঝবেন না। প্রতিটা জায়গায় তারা এত সুন্দর নিখুঁতভাবে তাদের মানসিক বলেন, হাতের বলেন, ব্রেনের বলেন, কাজগুলো ফুটিয়ে তুলেছে, যা ঘন্টার পর ঘন্টা বসেও যদি আপনি দেখতে থাকেন শেষ হবে না। আমি বাংলাদেশের যত জায়গায় পর্যন্ত গিয়েছি এত সুন্দর স্থাপনা আমার চোখে কখনো পড়েনি এবং প্রত্যেকটা জিনিস তারা অতি নিখুঁত থেকে নিখুঁতভাবে করার চেষ্টা করেছে। যদিও আগে এই জায়গাটা ফ্রি ছিল, তবে টেম্পলের উন্নয়ন কাজের জন্য এখানে বর্তমানে বিশ টাকা করে মানে এন্ট্রি ফি নেওয়া হইতেছে। তবে বিশ টাকা করে নিলেও আমার মনে হয় এখানে দুইশো টাকা দিয়েও যদি কেউ ঢুকে তো তারও এই জিনিসটা বৃথা যাবে না। এখানে প্রত্যেকটা কাজই খুব সুন্দর করে এবং বড় একটা বুদ্ধার টেম্পল এখানে রয়েছে, যেই জিনিসটা হয়তো আপনারা যেয়ে দেখবেন তারই ভালো লাগবে। এরপর ওখান থেকে আমি চলে যাই নীলাচলে। নীলাচলটাও আপনার বান্দরবন থেকে খুব কাছেই, এটা হয়তো বান্দরবন থেকে আহ সাত আট কিলোমিটার ভিতরে একটু। তো যেতে যেতে আপনারা পাহাড়ে উঁচু নিচু রাস্তা এনজয় করতে করতে যেতে পারবেন। এবং এই জায়গাটা আপনার পাহাড়ের একটা চূড়ায় হওয়ার কারণে আপনি চারিদিক থেকে পাহাড়ের ভিউটা খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এবং এখানে আপনার বসার জন্য বা বেশ কিছু স্থাপনা রয়েছে যেগুলো আপনার ম্যান ক্রিয়েটিভ। আসলে এই জিনিসটার প্রতি আমার একটু মানে অবহেলা কাজ করে সবসময়, আমার কাছে একটু ন্যাচারাল জিনিসটা বেশি ভালো লাগে। তো সেই বিষয়গুলো আমি অবশ্যই অবশ্যই আপনাদের সাথে দেখাবো বা শেয়ার করবো, কারণ বান্দরবন পুরোটাই হচ্ছে ন্যাচারাল সৌন্দর্যের একটা জায়গা। যেহেতু আপনারা এই জায়গাগুলোর নামের সাথে পরিচিত, এই জন্য ঘুরে ঘুরে আপনাদেরকে আমার দেখাতে হচ্ছে, এর জন্যই মূলত এখানে যাওয়া। তৃতীয় নম্বরে আমি যে জায়গাটা যাই সেটা হচ্ছে মেঘলা পর্যটন কেন্দ্র। এটাও বান্দরবন থেকে খুব কাছেই একটা জায়গা, বান্দরবন শহরের আপনার হয়তো বা তিন চার কিলোমিটার আগে এইটা। তো এখানে আপনার ঢুকতে হলে পঞ্চাশ টাকা এন্ট্রি ফি নিতে হবে এবং ভিতরে আপনার পরে আপনার একটা পটে করে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে নেয়, যদি আপনি সেটা ইউজ করতে চান তাহলে আপনাকে আরও পঞ্চাশ টাকা এক্সট্রা পেমেন্ট করতে হবে। তো ভেতরের পরিবেশটা খুব সুন্দরই ছিল। প্রথমে ঢুকেই আপনার প্রচুর পরিমাণে নিচে নামতে হয়, খাড়া অবস্থায় নামতে বেশ কষ্ট হয়ে যায়, পড়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়। এবং ঢুকেই আপনার ছোট করে একটা মসজিদের মতন পেয়ে যাবেন, তার পরিবেশটাও অনেক সুন্দরই ছিল। এরপর আমরা আস্তে আস্তে নামতেছিলাম, নামতে নামতে আমরা বেশ খানিকটা সময় লেগে যায় এবং অনেকটাই খাড়া। চারপাশে দেখবেন বেশ কিছু স্থাপনা রয়েছে, আপনি চাইলে এখানে রেস্ট নিতে পারবেন। বিশেষ করে আপনি যখন উঠে আসবেন তখন এই জায়গাগুলো আপনি রেস্ট নিতে বাধ্য হবেন, কারণ পাহাড়ি পথ যারা আসলে ট্রাভেল করেননি বা যারা পাহাড়ে উঠেননি তারা মানে আইডিয়াই করতে পারবেন না যে পাহাড়ে ওঠা নামা কতটা কষ্টের। বিশেষ করে ওঠার সময় আপনি পর্যাপ্ত ক্লান্ত হয়ে যাবেন। তো এখানে আপনার এই মেঘলা পর্যটন কেন্দ্রের পুরো একটা ম্যাপ দেওয়া আছে এবং প্রত্যেকটা জায়গায় জায়গায় আপনার ডাস্টবিন দেওয়া রয়েছে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, আপনি গেলে অবশ্যই আপনার ভালো লাগবে। ঢুকেই সর্বপ্রথম আপনার বিশাল একটা লেক আপনার চোখে পড়বে। লেকের পানিটাও যেরকম স্বচ্ছ এবং লেকটা অনেক অনেক বড় হওয়ার কারণে আপনার কাছে দেখতে অবশ্যই ভালো লাগবে। লেকের কয় পাশে পাহাড়, মাঝখানে একটা লেক, যেই জিনিসটা আপনার চোখ জুড়িয়ে যাবে। এবং লেকের এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য এখানে একটা ঝুলন্ত ব্রিজ রয়েছে, যে ব্রিজটা বেশ খানিকটা কাপ্তাই ব্রিজ আপনারা যারা দেখেছেন ঠিক সেই রকম টাইপের, কিন্তু একটু ছোট। এই ব্রিজেও আপনার ট্রাভেল করতে বা এই পাশ থেকে ওই পাশে যেতে অনেকটা আনন্দ ফিল করবেন বা আপনার কাছে বেশ খানিকটা ভালো লাগবে। এবং আপনি চাইলে এই মানে লেকের মধ্যে বোট ওরা ভাড়া দেয়, সেই বোটগুলো ভাড়া নিয়ে আপনি আহ কিছু সময় এই লেকের মধ্যে কাটাতে পারবেন বা বোট চালাতে পারবেন। বা এই লেক পার হয়ে আপনি ওই পাশে যেয়ে বটে করে এক পাহাড় থেকে অন্য পাহাড়ও যেতে পারবেন। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আপনারা বান্দরবনের প্রায় জায়গায় দেখবেন রাস্তার পাশে আপনার পাহাড়ি মহিলারা তারা আপনার বিভিন্ন জায়গায় তাদের নিজেদের এলাকায় হওয়া বা নিজেদের বাড়িতে হওয়া ফল ফ্রুটস এইসব টাইপের বিভিন্ন খাবার আদি বিক্রি করতেছে। সেখানে আপনার শাকসবজি বলেন, তেঁতুল বলেন, আম বলেন, কাঁঠাল, তরমুজ, এরকম নানা সিজনাল ফল নিয়ে তারা বসে। অবশ্যই আমি বলবো আপনারা সবাই এগুলো ট্রাই করে দেখবেন, কারণ আমরা লোকালে যেগুলো খাই এগুলো পর্যাপ্ত সার দেওয়া থাকে বা প্রত্যেকটা এলাকার খাবারের স্বাদও অন্যরকম আলাদা আলাদা হয়ে থাকে। আপনারা অবশ্যই এই জিনিসগুলো ট্রাই করে দেখার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের কাছে এটা ভালো লাগবে। এরপর আমি দ্বিতীয় দিনে চলে যাই আপনার চিম্বুক পাহাড়ে। আমি প্রথম দিনে এই তিন চারটা জায়গা ঘুরে শেষ করি। আপনাদের হাতে সময় থাকলে আরও বেশ কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। আপনারা চাইলে সাঙ্গু নদী বা মহামায়া লেক এই জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। তো চিন তিন্দু যাওয়ার পথে আপনার এই উঁচু নিচু পাহাড়ের পথ দিয়ে যেতে আপনার অন্যরকম একটা ফিল কাজ করবে। আপনার শহরের যত ক্লান্তি বা মানসিক যত ডিপ্রেশনেই আপনি থাকেন না কেন, যখন আপনি এই পাহাড়ি পথগুলো বেয়ে যাওয়া শুরু করবেন, আপনার সমস্ত ক্লান্তি, সমস্ত অশান্তি এখানেই দূর হয়ে যাবে। যদিও বলতে গেলে পুরো বান্দরবন শহরটাই আপনার পাহাড়ে ভরা, আপনি সমতল জায়গা খুব কমই পাবেন। আপনি যেখানেই যান সব জায়গায় আপনি পাহাড়ের উঁচু নিচু পথ পেয়েই যাবেন। এবং যে একবার এই পাহাড়ের ভালোবাসায় পড়ে যাবে সে কখনোই পাহাড়ের মায়া ত্যাগ করতে পারবে না। তো দ্বিতীয় দিন বান্দরবন শহর থেকে বের হয়ে আমার এই চিম্বুক পাহাড় থেকেই শুরু হয়। তো এখানে গিয়ে আপনি বিশাল একটা পাহাড়ের ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। সাইডে বেশ কিছু রেস্টুরেন্ট আছে। এখানে যদিও আপনাকে টিকিট কেটে উঠতে হবে, পঞ্চাশ টাকা মতন টিকিট নেয় এখানে ওরা। তো এখান থেকে আপনি পাহাড়টাকে খুব সুন্দরভাবে এনজয় করতে পারবেন। আপনার এখানে পরিবেশটা এত সুন্দর যে আপনি বসে থাকলে ঘন্টার পর ঘন্টা কাটালেও সময় শেষ হবে না। এবং বান্দরবনের আমার সব থেকে পছন্দের যেই জায়গাটা, যেই জায়গাটার কথা আসলে একজন বাইকার যে এই জায়গাটাকে কতটা ভালোবাসে, শুধু এটা যারা গেছেন বা যারা টুকটাক এর আগেও ভিডিও দেখছেন তারাই উপলব্ধি করতে পারবেন। সেটা হচ্ছে আপনার থানচি উপজেলা থেকে আলীকদম পর্যন্ত এই প্রায় সত্তর কিলোমিটার বা পঁচাত্তর কিলোমিটার মতন যেই রাস্তাটা, আমার কাছে যদি আপনার বান্দরবনের সব থেকে পছন্দের কোনো জায়গা বলেন বা তাছাড়া আপনি বাংলাদেশেরও সব থেকে পছন্দের কোনো জায়গা বলেন, আমি বলবো এই থানচি থেকে আলীকদম পর্যন্ত এই রোডটা আসলে আমার কাছে বাংলাদেশের সব থেকে পছন্দের একটি জায়গা। অনেকেই আমরা বাইরে যাওয়ার জন্য উতলা হয়ে যাই বিভিন্ন ভিডিও দেখে বা বিভিন্ন কিছু দেখে। আসলে আমি সবাইকে বলবো যে আগে আপনারা বাংলাদেশটা ঘুরেন, বাংলাদেশকে দেখেন যে বাংলাদেশ কতটা সুন্দর হতে পারে, কতটা চমৎকার একটি দেশ। সেটা আপনি যদি কখনো মানে বাংলাদেশটা টোটাল না ঘুরেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে আমাদের দেশ আসলে কত সুন্দর। পাহাড়ের এই উঁচু নিচু রাস্তাগুলো আসলে আপনাকে একটা প্রেমে ফেলে দিবে, আপনাকে একটা মায়ায় ফেলে দিবে এবং আপনার পিছনের যত মানসিক অশান্তি বলেন, ডিপ্রেশন বলেন, সবকিছু দেখবেন এই রাস্তাগুলোতেই থেকে যাবে। আপনি একটা নতুন ফ্রেশ মেন্টালিটি নিয়ে আবার বাড়িতে ফিরে আসতে পারবেন। তবে হ্যাঁ, সবকিছুই যে সুন্দর বিষয়টা এমন না, অবশ্য অবশ্যই আপনারা ট্রাই করবেন পাহাড়ি এই রাস্তাগুলোতে একটু টিম ভাবে যাতে মানে যাওয়া যায় যেভাবে সেইভাবে যেতে। আপনি যদি একাও হন তাহলে ওয়েট করবেন যাতে অন্তত চার পাঁচজন একসাথে, যেহেতু মানে প্রতিনিয়তই এখানে বাইক যেতে থাকে বা অন্য অন্য চাঁদের গাড়ি বলে যেগুলোকে, এগুলো যেতে থাকে, তো আপনি কয়েকজন মিলে যাবেন। যেহেতু এই জায়গাগুলো খুব নিরিবিলি, একটু মাঝে মধ্যে রিস্ক হয়ে যায়। এরপর আমরা মিরিঞ্জা ভ্যালি ঘুরে আমরা আপনার সুখিয়া ভ্যালিতে আসি রাত্রে স্টে করার জন্য বা থাকার জন্য। আসলে যারা পাহাড়ে উঠতে পছন্দ করেন বা তাদের জন্য এই সুখিয়া ভ্যালি একটা বেস্ট প্লেস। এই জায়গাটা আপনি মোটরসাইকেল নিয়ে উঠতে পারলেও এটা এতটা উঁচু যে আপনার মানে পাহাড়ে ওঠার শখ পরিপূর্ণভাবে তৃপ্ত করে দেবে। বেশ খানিকটা পথ, অন্তত বিশ পঁচিশ মিনিট ওঠার পরে, যদিও রাস্তা একটু কম কিন্তু পাহাড়ে উঠতে বেশ সময় লাগে। আমি যদিও মোটরসাইকেল নিয়েই উঠে গিয়েছিলাম।
এই পথগুলো বেয়ে এরপর উপরে উঠে এখানে আপনার জুম ঘর বলেন বা কটেজ বলেন এইগুলো পাওয়া যায়। এবং সুখিয়া ভ্যালির সব থেকে সুন্দর যে দৃশ্য সেটা হচ্ছে এখানে বসে আপনি একদিকে পাহাড় দেখতে পারবেন আর একদিকে বসে আপনি মাতামুহুরী নদীর দুই সাইডের ভিউ পাবেন। দুই পাশে পাহাড়, মাঝখান থেকে আপনি মানে মাতামুহুরী নদীটা চলে এসছে। এটা আপনার উপরে বসে দেখতে খুবই সুন্দর লাগে। আমি অবশ্য অবশ্যই বলবো যে সবাই অন্তত বান্দরবন ঘুরে আসুন, যাতে বাংলাদেশকে জানতে পারেন, দেশকে ভালোবাসতে পারেন। এবং সর্বোপরি কথা হচ্ছে ধর্মীয় দিক থেকেও মানে ঘোরাফেরাটা হচ্ছে একটা সওয়াবের কাজ, বা আল্লাহ রাব্বুল আলামিনও বলছে মানুষকে ঘুরে দেখার জন্য। তো আপনার এখানে পার রুম আমাদের কাছ থেকে নিয়েছিল পঁচিশশো টাকা, কিন্তু মূল সমস্যার বিষয় যেটা সেটা হচ্ছে এখানে খাবার বিলটা অনেক অনেক বেশি নিয়েছে। ওরা দুই বেলায় চোদ্দোশো টাকার উপরে আপনার এখানে টাকা নিয়েছে, যেটা আমার কাছে খুবই বেশি মনে হয়েছে। তাছাড়া বাকি সবকিছু ঠিকই ছিল। আর বিস্তারিত প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল অথবা পেজের সাথেই থাকুন। আমি প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা ভিডিও আপনাদের সবাইকে আপলোড দিয়ে ডিটেলসে আবার বলে দিব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।